দেখুন Namkhana, এটা হচ্ছে ভ্যাসেল ঘাট ছিল আগে, সেখানে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। আর আপনাদেরকে দেখাবো যে দেখুন এখানে তেল ভরার কাজ চলছে, অর্থাৎ ছোট্ট ছোট্ট যে ব্যারেলগুলো আছে ব্যারেলগুলোতে করে তেল ভরা হচ্ছে এবং একটা পাইপ দিয়ে এই যে এই এই যে ব্যারেলগুলো, এই যে নৌকাতে যে ব্যারেলগুলো রয়েছে এইগুলো আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, এই ব্যারেলে করে কিন্তু তেল এসছে। আর আসার পর এইগুলো থেকে ঠিক ওইখানে ভর্তি করা হচ্ছে, আর এখান থেকে চলে যাবে হচ্ছে ট্রলার, ওই যে যে দূরে দূরে ট্রলারগুলো রয়েছে সেখানে চলে যাবে। যেটা হচ্ছে ওদের কথা অনুযায়ী আমরা এটা জানতে পারছি, ওদের ট্রলার। ভাই এখানে কত দূরে ট্রলারে যাবে এগুলো? হ্যাঁ, ওই দূরের ট্রলারগুলোতে না?
ওই সামনে
হ্যাঁ, এগুলো কি তেল?
ডিজেল
ডিজেল। কোথা থেকে এলো এই ডিজেল এত?
দশ ব্যারেল তো, দশ ব্যারেল।
হ্যাঁ, দশ ব্যারেল। আর ওই ছোট ছোট করে তোলা হচ্ছে তাই তো?
হ্যাঁ, অনেক তোলা তেল দিয়ে গেছে, তোলা ফিশিং করে আসে বস্তি তেল দিয়ে রেখে দিচ্ছে এরম ভাই, এবার তোলা তুলছে।
ও এরকম করে চলে যাবে।
হ্যাঁ, ওরা বস্তি তোলা তেল রেখে দিয়েছে, আর বাদ বাকি তেলটা চলে যাবে, ওর তোলায় চলে যাবে।
আচ্ছা আচ্ছা
মনে ওর তেল বেশি হয়েছে বস্তি করে দিচ্ছে, রেখে সব রেখে দিচ্ছে এরম ভাই লোক আমার দায়িত্ব রেখে দিচ্ছে।
আচ্ছা, হ্যাঁ,
আমি বেশি হয়েছে আমাকে বলছে তেল দিতে, আমি তেল এবার দিয়ে আসবো।
আচ্ছা। অর্থাৎ এখানে এইভাবে নৌকোতে করে সাপ্লাই হয়, ওই নৌকোগুলোতেও তাই তো একইভাবে সাপ্লাই হয় তেল?
না না, ওইগুলো না।
আচ্ছা, এক করে এখানে যে ঘাটে নৌকোগুলো বাঁধা রয়েছে এইগুলোতে তেল সাপ্লাই হয়, কিংবা ওই ঘাটে যদি চলে যান গিয়ে দেখবেন যে ওখানে ব্যারেল রয়েছে, সে ব্যারেলগুলোতে করে তেল যায়। আর একটা জিনিস হচ্ছে এখানে দীর্ঘদিন ধরে একটা অভিযোগ ওঠে যে কেরোসিন তেল থেকে ওই গিয়ার অয়েল কিংবা এইসব জিনিস, এইসব জাতীয় সেগুলো দিয়ে ডিজেল তৈরি করা হয়, এবং বেশ কিছু ট্রলার রয়েছে যারা কিন্তু পেট্রোল পাম্প থেকে যারা তেল নেয়। তবে এটা এত ছোট ছোট ব্যারেলে করে নেওয়া, এটাও কিন্তু একটা বড় আশ্চর্যের ব্যাপার, এরকম দেখা যায়নি। কারণ ট্রলারগুলোর দিকে যদি তাকান সেখানে কিন্তু বড় বড় ব্যারেল তোলা হয়। তবে এখানে এই যে এইভাবে দীর্ঘক্ষণ ধরে করা হচ্ছে, এটা কিন্তু একটা বড় চক্র এখানে কিন্তু চলে। আর আমি দেখাচ্ছি যে কিছুদিন আগে একটা বেশ সরগরম হয়েছিল, এই যে ট্রলারগুলো যেখানে রয়েছে না, এই জায়গাগুলোতে রাত্রিবেলা হলে এখানে ট্রলার ভিড়ে আসে। আর ট্রলার ভিড়ে আসার পর এখানে লরি লোড হয়েছিল বেশ কিছু সুপারি, অর্থাৎ বাংলাদেশ কিংবা মায়ানমার থেকে সুপারি এসে। আর ওই দিকটা দেখাচ্ছি, দেখুন ওই দিকটা যেটা চলে গেছে সোজা, এই দিকটা কিন্তু বাংলাদেশ, এটা কিন্তু বাংলাদেশ। আর আর দেখুন, আর মানে এই নদীর মধ্যেও কিন্তু রিলায়েন্সের পেট্রোল পাম্প রয়েছে, এত কিছু রয়েছে।
ওইটা পেট্রোল, ডিজেল ডিজেল।
জানি না এইভাবে কি করে এতগুলো জিনিস বয়ে নিয়ে চলছে। ভাই আপনি কি এখানকার?
আমার বাড়ি ওপারে,
ওপারে। এবারে কি করছেন?
আমি এখানে সিকিউরিটি কাজ করি।
ও সিকিউরিটি কাজ করেন। এ কি তেল এগুলো?
আর ডিজেল পাম্প টাম্প থেকে নিয়ে আসে, এবার কি করে না করে আমি এতটা জানি না, সাধারণ সিকিউরিটি কাজ করি, চলে যাই ব্যাস।
মানে এইভাবে তো আর ডিজেল হয় ছোট ছোট তো নিয়ে আসবে না নাকি?
বড় বড় ড্রামে নিয়ে আসে।
নিয়ে আসে তো, এত ছোট তো ভরার কারণ কি?
আমি এতটা গুরুত্ব দিই না, জানি না, আমি এত এতে থাকি না, সাধারণ কর্মচারী হিসেবে থাকি এখানে, সিকিউরিটি কাজ করি ব্যাস।
আচ্ছা, ঠিক ঠিক ঠিক।
আপনাদেরকে যেটা বললাম যে এই এখানে দাঁড়িয়ে এক এক করে অনেক কিছু দেখা যায়, যেটা হচ্ছে একেবারে কি বলা চলে, আপনি সেটার ব্যাখ্যা করতে পারবেন না, যে এরা যেটা বলবে সেটা শুনতে হবে, কারণ আমরা তো এখানে দাঁড়িয়ে ওই তেলটাকে টেস্ট করতে পারবো না। কিন্তু এত বড় র্যাকেট চলে এখানে, সেই র্যাকেটগুলো চলে কিভাবে সেটা নিয়ে তো বারবার ধরে প্রশ্ন উঠেছে। আবার একবার দেখায় দেখুন, মানে দারুণ বিষয় যে এইভাবে করে তেল নিয়ে যাওয়া, এটাও কিন্তু যথেষ্ট প্রশ্নের বিষয় এবং যথেষ্ট প্রশ্ন রয়েছে এতে। যাই হোক, সেই প্রশ্নগুলো আমি অ্যাটলিস্ট এতটা প্রশ্ন তুলে লাভ কি, তবে সবথেকে বড় কথা হচ্ছে আমাদের দায়িত্ব হচ্ছে দেখিয়ে দেওয়া, আপনাদের দেখিয়ে দেওয়া, সামনে তুলে ধরা। এইবার আপনারা চিন্তা করবেন যে এখানে কি চলছে। তবে কমেন্টস বক্সে আপনারা আপনাদের দায়িত্বে লিখবেন, আমি কিন্তু আর কিছু বললাম না। আমি sanku আছি আপনাদের সঙ্গে, ইন্ডিয়া নিউজ টোয়েন্টি ফোর দেখতে থাকুন।